তোর কলেজ ড্রেসটা আছে না রুমে রাখলে না রিয়াকশনটা কি একটু বলতো?
হ্যাঁ, এত জ্বলো জ্বলো না জ্বললে তো আমার আল্লাহ গুছান দেখলে তোমাকে জ্বললে পুরো শেষ হয়ে যায়। আমার রুম গুছানো দেখলে তোমাকে জ্বললে পুরো, এই তোর জন্যই আমি আমার রুম গুছায় রাখতে পারি না।
তো ওয়াফির বাবা হচ্ছে মোরগ পাঠাইতে বলছে, আমাদের এইখান থেকে একজন লোক যাবে। তো আব্বা বাজার থেকে হাট থেকে আজকে মোরগ কিনে নিয়ে আসলো। আজকে হচ্ছে আমাদের এখানে হাট, রবিবারে আমাদের এখানে হাট মেলে।
আচ্ছা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ
মাশাল্লাহ অনেক বড় মোরগ দুইটা। ওয়াফি ওট ওট।
না না আফি আফি এই না না কই গেছি
মোরগের বইল কি বাবা, কি সুন্দর লাল টকটকা।
না না এদিকে আয়।
দুইটার হচ্ছে এখন খোপে রাইখে দিই, পরে বের কইরা এটা
তেল লেগে মানে টেঙ্গা না লাগে না। এরকম মোরগ আবার ঠোকর মারেনি?
যুদ্ধ করবি ঠোকর মেরে দিলে।
সত্যি কথা বলো, ঠোকর মারে?
টাইনা বাইর কর, বান্দা না।
কি অবস্থা, পোকে ধরছে ওদের শরীর মনে হয় মিষ্টি।
পিঁপড়া ধরছে, পিঁপড়া ধরছে, হায় হায় রে।
ভাই অনেক জাল দিয়ে রান্না করে না, শরীর কিন্তু মিষ্টি। না এই জায়গায় এসে না পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাইতেছে, কত ভিডিও করছি না, ওই যে ওই জায়গা বসে বসে তো মুরগি কাটছি কত। তো
দেখতে কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু মোরগ দুটো দেখে খুবই ভালো লাগছে। আমার মনে হইতেছে ওদেরকে আমি পালি, কিন্তু কিছু করার নাই।
পাঠাই দিল ভাই।
একমাত্র জামাইবাবুর জন্য আনছে, তার একমাত্র শ্বশুর আব্বা। তো এখন কি করার, কিছু করার নাই। আসো তাড়াতাড়ি।
ওটা দুইজন
তো ওরা ওরা হচ্ছে দুই ভাই, দেখ একবারে কালার এক সেম, দেখ না।
দুই ভাই। আমি কি ভাবছি জানো?
এটা চিন্টু আর আমার মতো জুড়ি।
না, আমি তো বলি আমি বলছি ভাবছি কি এক- একটা ও একটা প্রেমিকা।
সিনহা মিম।
ও নো ইয়ার, এরা দুইজনই ছেলে, তুমি এদের গে বানিয়ে দিলে। ছি,
এটা হচ্ছে চিন্না আর একটা হচ্ছে মিমি।
এই দূরে দূরে থাক, আমার সাথে মিশবি না, যা যা করি তাই, যেহেতু আমরা দুইজন হয়ে গেছি তো আমরা বাস্তবে এই করি।
তোদের দুই একটা তোদের একটা প্রশ্ন করি, তোদের দুজনের ভিতরে রাগ কার বেশি,
সিনহার
ইগো কার বেশি,
সিনহার
ধৈর্য কার বেশি?
আমার নাইলে ওর প্যাটার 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 আমি সারাদিন শুনি, এইটা যে কোনো সাধারণ মানুষ জীবনও পারবে না ওর প্যাটার প্যাটার শোনা।
মিম, তোর কলেজ ড্রেসটা আছে না রুমে রাখলে না রিয়াকশনটা কি একটু বলতো?
হ্যাঁ, এত জ্বলো জ্বলো না জ্বললে তো আমার আল্লাহ গুছান দেখলে তোমাকে জ্বললে পুরো শেষ হয়ে যায়। আমার রুম গুছানো দেখলে তোমাকে জ্বললে পুরো, এই তোর জন্যই আমি আমার রুম গুছায় রাখতে পারি না। তুই হলো জলস, আমার রুম গুছানো দেখলে তোর একদম ভালো লাগে না, সরা না কিন্তু ভিক্ষা লাই দেবো না, আমি সিরিয়ালাই দেবো না।
করতে থাকে। আর অত ডায়লগ মনে নাই, আমি তোর মতো অত কেয়ার করেনি না।
তো আসলে মেম কিন্তু আর অগোচরে বলতেছে না, ওর কাছেই আছে। না, রিয়াকশনটা বলো।
আর এইটা যদি মিথ্যা হইতো তাইলে ওর রিয়াকশন দেখতেন, ওই সেই আমারে কি করতো সেটা আপনারাই দেখতেন।
ছান্ডে মান্ডে ক্লোজ করে দিত। তো যাই হোক, সিনহা মিমের গল্প শুনলেন, এখন একটু সিনহা মিমের গল্প শুনতে শুনতে ভিউয়ার্সরা ক্লান্ত, এখন একটু ওদেরকে পরিচিতি দেখ।
একটা একটা ই ধরো, এটা উঠছে এটা।
সিনহা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
সবাই সিনহার জন্য দোয়া করবেন, সিনহার চুলগুলো জানি এক করে পা ছাড়াই যায় চুল, আর দিন রাতের ঘুম একটা কিছু নেই। ওর চুল কেন বড় হয় না, ওর চুল কেন বড় হয় না,
ও অনেক পরিশ্রম করে, চুলের অনেক যত্ন নেয়। বাবা ডিম খাইতে পারি না।
খাইতে পারো না রাইতে ডিম মাখো কি কব,
আরে আপনাদের কি বলবো, ডিম মানে ফারিস্তার জন্য।
ও খাইতে পারো না।
শোন, দুঃখের কথা তোরে আজকে বলি আমি, ডিম মানে ফারিস্তার জন্য। ও সেই ডিম চুরি করে নিয়ে ছাদের উপর যাইয়ে মেথি দিয়ে তারপরে মাথায় দেখি ব্যাপার ডিম কম কে,
ওরে যদি সেই সময় যে ধরবা, আরে
এ না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
এখন দেখি কি
ওরে তুমি যে ধরবা তুই ডিম নিলি কেন না বললে, ডিম না বললে না আর কি আছে, এই যে তোমার সামনেই তোমাকে পালাচ্ছি।
না, এটা পুরো মিথ্যা কথা যে আমি চুরি করে নি।
শোন, সেই সেই দুঃখের জ্বালা আমি কোয়েল পাখির ডিম আনছি জানিস।
মিথ্যা তো কাউকে ক্যামেরার সামনে, এটা কিন্তু ঠিক না। ডিম মানে খাওয়ার জন্য তোমাদের সেখান থেকে আসছে। আমি আমি তো খাই ডিম, আমি তো ডিম একটু পছন্দ করি না।
দেখছেন, তার মানে তার মানে মিম এর আগে যে বলল ওর আলনায় কাপড় চোপড় রাখলে ও চিল্লা চেঁচামেচি করে, এটা অরিজিনাল রাইট কথা।
সিনহার ডিম পছন্দ না,
এখন মিথ্যা কথা বলছি, হ্যাঁ এখন মিথ্যা বলছি ঠিকই, ক্যামেরার সামনে এসে সে সত্যিটা হ্যাঁ প্রমাণ করে দিল যে বড় আপু মিথ্যা বলতেছে।
ওইটা মিথ্যা হইলেই প্রতিবাদ।
দেখেন
তা আমি তো সেই সময় বললাম যদি এইটা মিথ্যা হইতো আমার আইসেই একটা
একবারে ক্যামেরা ভেঙে ফেলাইতো। বাবারে ভাগ্যিস ভাই আমার মোবাইলটা বাঁচা গেছে, নাহলে তো সিনহা একবারে দিত।
কাঁচা মুরগি খাইতে চায়।
শিখাতে চাচ্ছি, তোমরা শিখতেছো না কেন গাইস? গাইসদের বললে কি হবে, গাইসরাও বলবে না ঠিক আছে বড় আপু।
ওটা আমার ফ্যামিলি বোঝো নাই?
হ্যাঁ তোমার ফ্যামিলি আর আমার পরপর মানুষ।
অবশ্যই তারা আমার আপনা লোকের আপনা মানুষ, আপনা মানুষ।
ইয়েস, এই পথে এই পথে দাঁড়াও, হয়েছে যাও।
তোমরা পারবে?
তো এই মুরগিগুলা বাঁচতে বাঁচতে হচ্ছে বাবু কান্নাকাটি শুরু করে দিছে। তো হচ্ছে বাবুকে আমি ঘুম পাড়াইলাম। এই তো এগুলো এখন পরিষ্কার করা হয়ে গেছে, এখন একটু চামড়াটা একটু পুড়িয়ে নিতেছি। বাবুদের নিয়ে আমার কষ্ট হয় দেখে ওয়াফির বাবা কোনো সময়ের জন্য কোনো জিনিস বলে না আমাকে যে এই জিনিসটা আমাকে দিবা, যে ওদেরকে নিয়ে আমার কষ্ট হবে এই কারণে। তো যাই হোক, এখন মুরগি দুইটা পুরাই নেবো। মেজো বোন আমাকে হেল্প করতেছে, ওর কষ্ট হইতেছে। মাংস কাটতে গিয়ে এই যে আমার হাত কেটে গেছে।
বাইরে সাবান আছে, কোথায় যাও? হ্যাঁ, তো ফুরাইনি।
আসলে এত মোরগের ভিডিও বানাইছি, অনেক কাজ করছি, এরকম কখনো হাত কাটে নাই, কিন্তু আজকে হচ্ছে হাড্ডিতে বাইজে গেছে। মানে মুরগি কাটতে যেয়ে হাড্ডিতে লাইগে আমি তো অনেক শক্তি দিয়ে দিছি, তো যাইয়া হাতে যেয়ে লাগছে, অনেকখানি কাটছে, আমার হাত অবশ হয়ে গেছে, এরকম অবস্থা। জানি না সেলাই লাগবে নাকি, মনে হইতেছে সেলাই লাগবে, গভীর পর্যায়ে চলে গেছে। তো এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার মতন এরকম কেউ ভুলভাবে মাংস কাটবেন না।